প্রিয় স্বদেশ bangladesh কে ঘুরে দেখার তীব্র বাসনা নিয়ে এখনো অবস্থান করছি শোলাকিয়া ঈদগাহ ময়দান। bangladesh এর সবথেকে বড় ঈদের জামাত যে মাঠে অনুষ্ঠিত হয়, আমি কিন্তু সেই মাঠে বিচরণ করছি। জাস্ট আপনারা একটু চিন্তা করেন, হ্যাঁ, জীবনটাকে আপনি চাইলে একেবারে 4 কিলোমিটার ব্যাসার্ধের আয়তনের ভিতরে আটকে ফেলতে পারেন। আপনার সীমারেখা আপনি নির্ধারণ করবেন, পৃথিবীর কারো সাধ্য নাই যে আপনার সীমারেখা কত বড় হবে বা কত ছোট হবে সেটা নির্ধারণ করার। আমরা আমাদের নিজেদের ভ্রান্ত ভুল ধারণার কারণে আসলে এক জায়গাতেই পড়ে থাকি, একটা লুপের ভিতরে পড়ে থাকি। এটাকে বলতে পারি আমরা ভিশাস সাইকেল, একেবারে একটা দুষ্ট চক্র। আমরা কিন্তু আসলে এই দুষ্ট চক্র থেকে যদি বের হতে চাই তাহলে আমাদের কিন্তু ঘর থেকে বের হতে হবে। তো দেখুন, এটা bangladesh এর একটা ঐতিহাসিক ঈদগাহ ময়দান এবং আমি কিন্তু সেখানে বিচরণ করছি। আমি একটু ব্যাক ক্যামেরাটা চালু করি, দেখতে সুবিধা হবে। প্রিয় বন্ধুরা, save the heritages of Bangladesh প্ল্যাটফর্মের আয়োজনে এই ভ্রমণটি ছিল 105তম heritage ট্রাভেলিং। এই ভ্রমণে আমরা loukik_Bangla সাগ্রহে অংশগ্রহণ করি এবং কিশোরগঞ্জ জেলার তিনটা উপজেলা পাকুন্দিয়া, কিশোরগঞ্জ সদর এবং করিমগঞ্জ উপজেলার বিভিন্ন ঐতিহাসিক স্থাপনা পরিদর্শন করি, যার সম্পূর্ণ আপডেট আমি আজ এই ভিডিওতে অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। ভ্রমণের একেবারে শুরুতে কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার এগারো_সিন্ধুর এলাকায় বাদশাহ আওরঙ্গজেব মসজিদ আমাদেরকে দৃষ্টি আকর্ষণ করে। এগারো_সিন্ধুর এলাকাকে কেন্দ্র করে যে মুঘল_দূর্গ স্থাপিত হয়েছিল, এই দুর্গের আশেপাশে বহু মুঘল স্থাপনা দেখা যায়। যে ভগ্ন স্তূপটা দেখতে পাচ্ছেন, এটাই সেই এগারো_সিন্ধুর সেই দুর্গ। চারিদিকে ঝুম বৃষ্টি, কিন্তু আমাদের আগ্রহের অন্ত নেই। আমরা বৃষ্টি উপেক্ষা করেই কিন্তু ঐতিহাসিক স্থাপনাগুলো দেখার তীব্র বাসনা নিয়ে বিচরণ করছি। এগারো_সিন্ধুর দূর্গ থেকে সামান্য দূরে শাহ মোহাম্মদ মসজিদ এবং বালাখানার অবস্থান। আমাদের এগারো_সিন্ধুর দূর্গ এবং সেই দুর্গকে কেন্দ্র করে এই অঞ্চলটাই কিন্তু একটা মুঘল রাজত্ব প্রতিষ্ঠিত হয়েছিল, বিশাল একটা প্রভাব বলয়। সেই প্রভাব বলয়ের ভিতরে কিন্তু এই এগারো_সিন্ধুর শাহ মাহমুদ মসজিদ এবং এপাশে বালাখানা আমরা দেখতে পাচ্ছি।
এগারো_সিন্ধুর এলাকাও মুঘল আমলে মুসলিম হিন্দু সাম্প্রদায়িক সম্প্রীতি ছিল চোখে পড়ার মতো, যার নিদর্শন কিন্তু এই জোড়বাংলা মন্দির দেখার মধ্য দিয়েই আমি উপলব্ধি করতে পেরেছি।
ও আচ্ছা।
এগারো_সিন্ধুর এলাকায় এই জোড়বাংলা মন্দিরের অবস্থান। আপনারা আসলে এখানে অনেকগুলো প্রত্ন স্থাপনা একসাথে দেখতে পাবেন। এগারো_সিন্ধুর এলাকা ছেড়ে আমরা এখন মির্জাপুর পাকুন্দিয়া উপজেলায় অবস্থান করছি। এটা শশীমোহন বাবুর সেই রঘুনাথ ভবন। বিখ্যাত পাকুন্দিয়া উপজেলা যে জমিদার বাড়ির নামে, সেই জমিদার বাড়িতে অবস্থান করছি, পাকুন্দিয়া জমিদার বাড়ি। এটা মূলত জিতেন্দ্র কিশোর রায় চৌধুরীর বাসভবন। বাড়িটি পাকুন্দিয়া বারোটিয়া ঈদগাহ ময়দানের পাশেই অবস্থিত। কিশোরগঞ্জের লক্ষিয়া পাকুন্দিয়ার গুরুদাস চক্রবর্তীর বাড়িতে আমরা এখন অবস্থান করছি। এই বাড়িটির পাশেই প্রায় শতবর্ষী পুরনো লক্ষিয়া উচ্চ বিদ্যালয়ের অবস্থান। আমরা সবাই এখানে খানিকক্ষণ যাত্রা বিরতি দেই এবং নির্মল প্রকৃতির সান্নিধ্যে যাই। হ্যাঁ, তুমি আসো, গুড। লক্ষিয়া পাকুন্দিয়া থেকে আমরা এখন কিশোরগঞ্জ করিমগঞ্জ রোডের পাশেই সেই বিখ্যাত চণ্ডীদাসের বাড়ি পরিদর্শনে যাচ্ছি। বাড়িটি নিয়ে পূর্ণ একটি ভিডিও ইতোমধ্যে পাবলিশ করা হয়েছে, আপনারা দেখে নিতে পারবেন loukik_Bangla ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। এবার আমাদের গন্তব্য কিশোরগঞ্জ সদরের বিখ্যাত পাগলা মসজিদ প্রাঙ্গণ। প্রিয় বন্ধুরা, দেশটাকে একটু ঘুরে দেখার তীব্র বাসনা নিয়ে আমি কিন্তু কিশোরগঞ্জ জেলার একেবারে জেলা সদরে অবস্থান করছি। এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন সেই ঐতিহাসিক পাগলা মসজিদ, যে মসজিদের কথা আসলে অনেক কিংবদন্তি আছে, যে মসজিদে প্রচুর পরিমাণ টাকা কালেকশন হয়। প্রচণ্ড রকম বৃষ্টি আমাদের যেন পিছু ছাড়ছে না, তারপরে ভ্রমণ আনন্দ স্বর্গীয়। কিশোরগঞ্জ সদরের আরেকটি প্রত্ন স্থাপনা শ্রী শ্রী শ্যামসুন্দর লক্ষ্মী নারায়ণ আখড়া। এই মন্দির এবং ধর্ম উপাসনালয়টি 1726 সালে প্রতিষ্ঠা করা হয়। কিশোরগঞ্জ সদরের আরেকটি প্রাচীন স্থাপনা হয়বতনগর জমিদার বাড়ি জামে মসজিদ। আমাদের এই মসজিদে জুমার নামাজ পড়ার সৌভাগ্য হয়েছিল।
এবার আমাদের বিচরণ কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলার সেই বৌলাই সাহেব বাড়ি জমিদার বাড়ি প্রাঙ্গণে। বাড়িটির ইতিহাস নিয়ে পূর্ণ আরেকটি ভিডিও দেওয়া আছে, loukik_Bangla থেকে দেখে নেবেন আপনারা। এই হিন্দু মঠগুলো কিশোরগঞ্জের করিমগঞ্জ উপজেলার জাফরাবাদ গ্রামে। এখানে একসময় হিন্দু জমিদারদের বিচরণ ছিল এবং তাদের বহু প্রত্ন স্থাপনা কিন্তু চোখে পড়ে। বহুদিনের স্বপ্ন পূরণ হলো আজ সেই কিশোরগঞ্জ জেলার বাংলার বারো ভূঁইয়াদের নেতা ঈশা খাঁর সেই জঙ্গলবাড়ি_দূর্গ, সেই একেবারে দুর্গের সামনে কিন্তু আমরা অবস্থান করছি। এ পাশে ওনার বাসভবন ছিল। প্রিয় বন্ধুরা, কিশোরগঞ্জ সফরের আমাদের মূল আকর্ষণ ছিল ঈশা খাঁর জঙ্গলবাড়ি_দূর্গ এবং তাদের মসজিদ পরিদর্শন করা। এই স্থাপনাটি পরিদর্শনের মধ্য দিয়েই আমাদের আজকের 105তম heritage ট্রাভেলিংয়ের সমাপ্তি ঘটে। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ এবং আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি।